সে গল্প শুনবে তোমরা তুমি যে গল্প শোনাবে আমরা সেই আচ্ছা শোনো তাহলে কাশ্যপি ও দক্ষের মেয়ে দিদির দুই ছেলে ছিল তারা হলো হিরণাক্ষ ও হিরণ্য কশ্যপ এরা ছিল দানো বা হিরণ্যাক্ষের ছোট ভাই হিরণ্য কাশ্যপুধের রাজা হলো হিরণ্যাক্ষের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলো ব্রহ্মদেবায় বৎস আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি প্রণাম আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি আমি আমার ভাতা হিরণ্যাক্ষের মৃত্যুর প্রতিশোধ নিতে চাই আর তার জন্য আমার অমরত্বের প্রয়োজন আপনি আমাকে অমরত্বের বর বৎস অমরত্বের বর আমি তোমাকে দিতে পারবো না তুমি অন্য তাহলে আমাকে এমন বতিন যাতে আমার মৃত্যু কোনো মানুষ দেবতা বা পশুর হাতে হবে না আমার মৃত্যু না দিনেই না রাতে হবে আমার মৃত্যু না হবে ঘরের ভেতরে আর না হবে ঘরের বাইরে না পৃথিবীতে না স্বর্গে আর না পাতালে আবার কোনো অস্ত্র শস্ত্রের দ্বারাও আমার মৃত্যু হবে না আমার মৃত্যু না দিনে হবে না রাতে হবে আমি আমি আজ থেকে অমর আমার মৃত্যু নেই আমি অমর একই অবস্থা আমার মহলে কি করে গলো এমন কয়াধু মহারানী কয়াধু আগেরানে কয়াধু আর আমার সন্তান প্রহ্লাদকে ফিরিয়ে নিয়ে আসে করছো তুমি কেন তুমি বিষ্ণুর পুজো করছো পুজো যদি করতেই হয় তাহলে আমার পুজো করবে এই অসুর রাজ হিরণ্য কাশ্যপের পুজো করবে এই জগতে আমি অজয় অমহ কেউ কেউ আমাকে হত্যা করতে পারবে না কেউ না কেউ না কেউ না দেখে তোর বিষ্ণুকে কোথায় থাকেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ সব জায়গাতেই থাকেন তুমি যদি তাকে ভক্তি ভরে ডাকো তাহলে তিনি অবশ্যই আসবেন ভগবান বিষ্ণু আমার মধ্যে তোমার মধ্যে এমনকি জগতের প্রতিটি অংশে আছেন তিনি কি এই স্তম্ভের মধ্যেও আছেন হ্যাঁ এই স্তম্ভের মধ্যেও তিনি আছেন স্তম্ভের মধ্যে যদি বিষ্ণু থাকে তাহলে এই স্তম্ভ আমি ভেঙে ফেলবো হত্যা করব আমি বিষ্ণুকে কে কে ওরে মরে করতে পারবে না প্রজাপতি ব্রহ্মার আদেশে আমি অমর প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদে কোন মানুষ পশু বা দেবতা তোমার হত্যা করতে পারবে না আমি না মানুষ দেবতা না পশু এখন না দিন না রাত আমি তোমাকে কোন অস্ত্র শস্ত্র দিয়ে হত্যা করব না তোমাকে হত্যা করব আমার লোক দিয়ে যে হল হলো হিরণ্যকসপে ঘটল अशुभ শক্তির বিনা ও দিদা আমাদের স্কুলের সময় হয়ে গেছে মাঝে মহিষাসুরকে বধ করেছিল সেই কাহিনীটা শোনাও না মহিষাসুর ছিল অ